Kabita vlog। তো আজকে আমরা এসেছি ঘুরতে এসেছি কাঁচরাপাড়া এসেছি, দিদির সাথে ঘুরতে এসেছি গঙ্গার পাড়ে। তো দেখো, তোমরা সবাই লাইভে জয়েন করো, সুন্দর মনটা ভরে যাচ্ছে। তো দিদির সাথে এসেছি, দেখো এই জিনিসটা দেখো, এটা হচ্ছে মন্দির, যে শান্তি দিদি এসছে শিব মন্দিরে। তো চলো ওই পাশ থেকে তোমাদের দেখাবো, তো তোমরা সবাই দেখো, ঠিক আছে? আমি আজকে শিব মন্দিরে এসেছি, যার কারণে আবার লাইভে ঢুকলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সবাই লাইভে জয়েন্ট হও, সবাই দেখতে পাবে। তো এই দেখো শিব মন্দির, এটা হচ্ছে আরতির সময়, সন্ধ্যা হয়ে গেছে আরতি। আর এখানে খুব খুবই সুন্দর হাওয়া দেয়। দেখো এর পুরো বিগ্রহটা আমি তোমাদের ঘুরে দেখিয়ে রাখি দেখিয়ে দিচ্ছি। আজকে আমরা কোথায় ঘুরতে এসেছি দেখো, যার কারণে তোমাদের জন্য এই লাইভটা এনেছি যে আমি ঘুরতে যাব, আমার ফ্রেন্ডরাও আমার সাথে ঘুরতে যাবে। তো দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ? তো এখানে আরতি হচ্ছে আর আমরা গঙ্গার পাড়ে ঘুরতে এসেছি। দেখো ঘেমে পুরো অস্থির হয়ে গেছি। তোমরা সবাই লাইভে লাইভে জয়েন করো, আরো অনেক কিছু দেখ।